আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আর একটা নতুন ভিডিও নিয়ে আসছি। আর আজকে দেখাবো আপনাদের পছন্দের গিয়ার সাইকেল কোর কোম্পানির। আপনারা আজকে ভিডিওতে বিস্তারিত জানতে পারবেন কোরের আপডেট কালেকশন, বর্তমানে নতুন কালেকশন। এই যে কোর লেখাটা দেখবেন সম্পূর্ণ প্রিন্ট করা, বাইরের থেকে প্রিন্ট করা আসে, চায়না থেকে সম্পূর্ণ প্রিন্ট করা আসে, কোনো স্টিকার নেই। কেউ যদি এটা হাত দিয়ে ঘষে উঠাইতে পারেন, সাইকেলটা সম্পূর্ণ গিফট করা হবে আপনাকে। আর এটার মডেল নাম্বার দেখবেন এই যে এখানে লেখা আছে নিউ 600, এবং কালারগুলো দেখবেন অনেক সুন্দর একটা কালার। এই যে 600-এ দেখবেন এখানে জয়েন্টলেস, জ্বালাইটা আপনার দেখা যাবে না, দেখেন জয়েন্টলেস ফ্রেম, এবং তারগুলো সম্পূর্ণ ভিতরে, নিচে হাত দিয়ে দেখবেন কোনো গিয়ারের তার নাই। আর এই ফ্রেমটা ফুল অ্যালো, এই যে ফ্রেম যা দেখতেছেন সম্পূর্ণ অ্যালো ফ্রেম। প্রয়োজন আপনি ম্যাগনেট দিয়ে বাসায় চেক করবেন, যদি মিক্স মেটাল পান তাহলে আপনার সাইকেলটা ব্যাক করতে পারবেন। এখন আপনাদেরকে দেখাবো এটা পার্টস পাতি। আমাদের ভিডিও দেখলে আপনি জানতে পারবেন অনেক কিছু, সাইকেলের কোয়ালিটি সম্পর্কে, দাম সম্পর্কে জানতে পারবেন, সাইকেল নেওয়া লাগবে না। এই যেটা দেখেন লেখা আছে 26, 26 সাইজ, এই যে দেখেন লেখা আছে। এবং রিংটা সম্পূর্ণ অ্যালো রিং, এবং রিংটা দেখেন মোটা রিং। স্পুকগুলো দেখবেন একবার কমন স্পুক, এগুলো সব অ্যাভেলেবেল পাবেন, যে কোনো জায়গায় পাবেন। এবং হবসটা দেখবেন অ্যালুমিনিয়াম হবস, এই যে গোল্ডেন কালার হবস দেখতেছেন, এটা সম্পূর্ণ অ্যালুমিনিয়াম হবস, দেখে নেবেন এই যে। এবং এটা চাক্কাটা চাইলে আপনি নিজে একা একা খুলে ঠিক করতে পারবেন, চাক্কাটা খোলা যায় অটোমেটিক। এবং এটা দেখবেন এই যে সড়কটা দেখেন অনেক সুন্দর, এবং সকেট জাম্পারটা অনেক মোটা এবং অনেক বড়। এটাতে কিন্তু অফ ইন লক লেখা আছে, দেখবেন চাইলে এটা লক করা যায়, অফ ইন করতে পারবেন। এই যে কোরের লোগোটা দেখে নিবেন। এবং এই যে হ্যান্ডেলটা দেখবেন বড় হ্যান্ডেল, অনেকে স্ট্যান্ড করার জন্য আলাদা হ্যান্ডেল কিনেন, তাদের জন্য বড় হ্যান্ডেল কোম্পানি নিয়ে আসছে, আপনাদের হ্যান্ডেল আর কিনে লাগবে না। এই হ্যান্ডেলটাও কোর লেখা থাকবে, অ্যালুমিনিয়াম হ্যান্ডেল। সব পার্সে দেখবেন কোর। এই যে বেরেটটা দেখছেন, বেরেটটাও আপনার কোর লেখা থাকবে এবং শিফটারটাও কোর লেখা থাকবে। এবং এই যে অয়েল ব্রেকে দেখবেন এই যে এটা, এখানেও কোর লেখা আছে, সব পার্টসে লেখা আছে। পার্টস চেঞ্জ করার কোনো অপশন নাই, আপনার অরিজিনাল জিনিস দেখে নিতে পারবেন। এই যে মুতোটা দেখেন, এগুলো সব অ্যালো, সিট পাইপটাও অ্যালো দিছে, এই যে দেখেন কোর লেখা। এবং এটা ক্যালাম সিস্টেম, এই যে এখানে দেখেন ক্যালাম দেওয়া আছে, এখানে চাবি দিয়ে ছোট বড় করার অপশন আছে, ফ্রেম সাইজও লেখা আছে এখানে দেখেন, মিডিয়াম সাইজ। এই ক্যারেন্টটা কিন্তু অ্যালুমিনিয়াম, অনেকে আছে কম বেচার জন্য এই ক্যারেন্টটা চেঞ্জ করে লোহার লাগাই দেয়, ওটাও কোর লেখা থাকে, তো এটা অ্যালুমিনিয়াম। এই কোর্স চেঞ্জিংয়ে লেখা থাকবে। পিসের গিয়ারটা দেখছেন, এখানেও কোর লেখা পাবেন। পিছনে কিন্তু 8টা গিয়ার, এখানে 8টা গিয়ার আছে, সামনে 3টা, মোট 24, 11টা গিয়ার, 24 ঘন্টা 24 স্পিডে উঠবে। ফুল অ্যালুমিনিয়ামের সাইকেল, যারা ভালো মানের অয়েল ব্রেকের সাইকেল নিতে চান কম বাজেটের ভিতরে, 20-এর নিচে যাদের বাজেট, সাইকেল ভালো, দাম কম, নাম করা কোম্পানি, তাদের জন্য আজকে 600 নিয়ে আসছি। এবং এটার কালার হলো 4টা, এটা দেখতেছেন অরেঞ্জ, ব্ল্যাকের ভিতরে অরেঞ্জ কালার, আর আরেকটা আছে এই যে ব্লুর ভিতরে রেড, আরেকটা আছে গ্রিন কালার, গ্রিন কালার, সবুজ টাইপের কালার। তো এখানে বর্তমানে আজকে আমাদের কাছে স্টকে দুইটা কালার আছে। পরবর্তী যদি আপনার কালার লাগে প্রয়োজন আপনি অর্ডার কনফার্ম কোনো জিনিস এক, খালি কালার ভিন্ন। তা আর এটার দামটা আপনি স্ক্রিনে দেওয়া থাকবে, আমাদের যে স্ক্রিনে যে দাম দেওয়া থাকবে এটা আমাদের একদম কোনো বার্গেনিং অপশন নাই। আপনি চাইলে এই সাইকেলটা পুরো বাংলাদেশে যে কোনো প্রান্তে হোম ডেলিভারি নিতে পারেন, ঘরে বসে অর্ডার করতে পারেন। আর অর্ডার করতে আপনাকে ফুল টাকা পাঠাইতে হবে না, প্রথমে 2040 টাকা বিকাশ করলে হবে। আপনি যে কোনো জায়গায় ঠিকানা লেখা দিবেন, আপনার কুরিয়ারের মাধ্যমে যে কোনো বাংলাদেশের যে কোনো গ্রাম পর্যন্ত, আপনার বাজার, বাড়ির পাশে বাজার আছে, ওই বাজার পর্যন্ত আপনি পৌঁছাই দেওয়া যাবে। আর এটা ভাড়াটা আপনার ঠিকানা পাঠাই দিন, আমরা ভাড়া বলে দিব কয় টাকা ভাড়া। আর আপনার যেই কালারটা পছন্দ হবে এই কালারটা আপনি স্ক্রিনশট দিয়ে পাঠাই দিবেন। আপনি আমাদেরকে ফোন দিলে পাবেন না, যেহেতু আমরা ব্যস্ত থাকি এই জন্য আপনি আমাদেরকে ফোন দিলে পাবেন না। আমরা আপনাকে এই ছবি পাঠাই দিবেন, আমরা ফ্রি হলে আপনাদের সাথে যোগাযোগ করবো। আর এই সাইকেলের জন্য স্পেশাল আমাদের আজকের জন্য গিফট থাকবে। এখানে বেল থাকবে, এখানে বেল নাই, সাথে বেল কোম্পানি দেয় না, আমরা বেল পাবেন। এখানে সকেট জাম্পার কাভার পাবেন। আর এটা এখানে পানি বোতল রাখার স্ট্যান্ড ক্যালাম দিয়ে দিব। আর এই যে গিয়ারে গার্ড এবং সামনে পিছে যে মাঠ গার্ড দেখতেছেন এগুলো আমরা দিয়ে দিব। আর এটার জন্য সর্বশেষ যে আজকের জন্য স্পেশাল থাকবে সেটা হলো তালা থাকবে, আপনার সাইকেলের সেফটির জন্য তালা আমরা দিয়ে দিব। তো আপনারা ভালো থাকেন। যারা সাইকেলের নতুন নতুন ভিডিও দেখতে চান, সাইকেলের দাম সম্পর্কে জানতে চান, সাইকেলের সম্পর্কে জানতে চান, তারা আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের চ্যানেলের সাথে থাকবেন। এটা আমাদের নিজস্ব চ্যানেল, তো এটাতে আপনি নতুন নতুন সাইকেলের ভিডিও এবং দাম জানতে পারবেন। তো আপনারা ভালো থাকেন, পরবর্তী আমরা আবার নতুন ভিডিও নিয়ে আসবো। যদি আমাদের ভিডিও ভালো লাগে অবশ্যই আপনি আমাদের ভিডিওটা শেয়ার করবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আমাদের এখানে আরও নতুন কালেকশন আসছে, আপনারা যে কোনো সাইকেলের জন্য আমাদের সাথে যোগাযোগ করেন। বাংলাদেশে সাইকেল পাওয়া যায়, আমাদের কাছে নাই হইতেই পারে না। যে কোনো সাইকেল আপনি, কারণ আমাদের কাছে পাবেন অরিজিনাল পার্টসপাতি, অরিজিনাল সাইকেল। আপনি 2 টাকা বেশি দিয়ে কিনবেন কিন্তু মাল পাবেন অ্যাকুরেট। টাকা সেভ করতে যাবেন, জিনিস ঠকবেন। এই জন্য আপনাদের মন মানসিকতা চেঞ্জ করবেন যে ভাই দুই দাম যেটা আছে এটাই দিব, কিন্তু মালটা অরিজিনাল লাগবে, গ্যারান্টি সহকারে আমরা দিব। যদি কোনো কেউ আপনার 2 নাম্বার বলে তাহলে আপনি মাল নিয়ে আসবেন, আমি ডাবল টাকা আপনাকে ফেরত দিয়ে দিব। তো আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। পরবর্তী আমরা আরও নতুন ভিডিও নিয়ে আসবো, আপনারা অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকেন।